আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওর খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে, কাতান খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা কাতান খাদ্যের যে প্রাইসটা দিব, এটা অবাক করার একটা প্রাইস থাকবে। পিওরের কাতান খাদ্য, যেটা ৭,০০০ ৮,০০০ টাকার কাতান খাদ্য, এই মুহূর্তে এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ৩,৫০০ টাকায়। ৩,৫০০ টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। বাংলাদেশে প্রথমবারের মতো কাতান খাদ্যের প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু মিষ্টি ম্যাজেন্ডা কালার, ব্লু কম্বিনেশন করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। পিওরের খাদ্যগুলো, পিওরের খাদ্য কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমরা ৩,৫০০ টাকায় দিচ্ছি। যারা কাতান শাড়ি পরতে চান, একটু পিওরের সফটলি যারা শাড়ি পরতে চান, খাদ্য টাইপের শাড়ি যারা পরতে চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। যে কোনো ট্রেডিশনালি প্রোগ্রামের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে গ্রিনের কম্বিনেশন, আঁচল এবং পার হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্টের মধ্যে থাকবে, আঁচল পার কম্বিনেশন করা থাকবে, কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে অ্যাশের সাথে পার্পল কম্বিনেশন, মাত্র ৩,৫০০ টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে এত সুন্দর, একটু ব্লু কালার, একটু হচ্ছে অ্যাশের সাথে পার্পলের কম্বিনেশন করা থাকবে, একটু লতানো বেনারসি টাইপের ভাইব থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে ৭,০০০ ৮,০০০ টাকা, কিন্তু আমরাই সবচেয়ে কমে দিচ্ছি বাংলাদেশের মধ্যে ৩,৫০০ টাকায় খাদ্য কাতান। এটা অবিশ্বাস্য অফার আপনাদের জন্য। অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, এবং এই অফারটা অনলাইনেও নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে অফারগুলো পাবেন আপনারা। পেঁয়াজি পিঙ্ক কালারের সাথে হচ্ছে ডিপ মারুনের কম্বিনেশন করা, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে, অফ হোয়াইট গোল্ডেনের সাথে এটা রেডের কম্বিনেশন করা। দিদি বৌদিরা যারা আছেন, এই কালারটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা কালার, এটা খুব চমৎকার। আমরা ৩,৫০০ টাকা দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে রেডের সাথে কফি কালার কম্বিনেশন, এটা হচ্ছে রেডের সাথে কফি কালার কম্বিনেশন। আমি আবারও শোরুম অ্যাড্রেস বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। অনেকে আছেন হলুদের প্রোগ্রামে একটু ইউনিক ভাইবে যারা থাকতে চান, বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যে একটা খাদ্য শাড়ি পরবেন হলুদের প্রোগ্রামে, এই যে স্বপ্ন সত্যি হবে এবার একটা খাদ্য শাড়ি ৩,৫০০ টাকা দিচ্ছি। এটা হলুদের সাথে রেড কম্বিনেশন, হলুদের প্রোগ্রামে পরতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, লাইট পেস্টের সাথে হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন, বেনারসি স্টাইলে কাজ করা। এটাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বেনারসি স্টাইলে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে কফি কালার কম্বিনেশন করা, এটা খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি করছে না, মাথা নষ্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা কালারটা দেখেন ব্লু কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করে, এটা হচ্ছে ব্লু কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এটা অ্যাশের সাথে পার্পল, এটা হচ্ছে অ্যাশের সাথে পার্পল কালার, দেখেন কত সুন্দর কালার, মাত্র 3500। এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড, এটা হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন করা। একটা একটা করে রাখেন এখানে, আমি ডিজাইনগুলো জাস্ট দেখাই দিই। হাজারো কালেকশন শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন কিছু কালার দেখাই দিলাম, বাকি কালেকশন শোরুমে আসতে দেখতে পারবেন। ব্লু কালারের সাথে ফিরোজা কম্বিনেশন, ইয়েলোর সাথে ম্যাজেন্টা রেড, গোল্ডেন কালার, মানে অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার। 3500 টাকা, মানে একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে এই কাতান খাদ্যগুলা। 3500 টাকা অফারে নিয়ে আসছি আমরা, যাতে সবাই নিতে পারেন এই শাড়িগুলা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থেকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।